নারী ক্রিকেটার জাহানারা আলমের আনা যৌন হয়রানির গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশেষে মুখ খুলেছেন অভিযুক্তদের মধ্যে একজন, জাতীয় নারী দলের সাবেক নির্বাচক manjural islam. সাবেক এই বাঁহাতি পেসার অভিযোগের বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে বরং বিসিবি এবং সম্ভাব্য রাষ্ট্রীয় তদন্তের অংশগ্রহণের কথা জানিয়েছেন। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের পর অনেকেই তার বক্তব্য জানতে চাওয়ায় manjural islam শুক্রবার একটি ফেসবুক পোস্টে নিজের অবস্থান পরিষ্কার করেন। তিনি লেখেন, একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম আমার বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলেছেন। এরপর থেকে দেশ বিদেশের সাংবাদিক ভাই বোন থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী সবাই আমার বক্তব্য জানার চেষ্টা করছেন, যোগাযোগ করছেন। এই বিষয়ে আমার নীরবতা নিয়েও প্রশ্ন উঠেছে। মঞ্জুরুল জানান, তিনি বিসিবি গঠিত তদন্ত কমিটি ও যে কোনো রাষ্ট্রীয় তদন্ত মোকাবেলা করতে প্রস্তুত। তিনি বলেন, অভিযোগের পর বিসিবি জানিয়েছে একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং পনেরো কর্মদিবসের মধ্যে সেই কমিটি তদন্ত প্রতিবেদন জমা দেবে। নিঃসন্দেহে এটি ভালো উদ্যোগ। বিসিবি ছাড়া রাষ্ট্রীয়ভাবে যদি কোনো তদন্ত কমিটি গঠন হয়, আমি সেগুলো ফেস করব এবং আমার বক্তব্য তুলে ধরব। manjural islam উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত জাতীয় পুরুষ দলের হয়ে সতেরোটি টেস্ট এবং চৌত্রিশটি ওয়ানডে খেলেছেন। তিনি দু হাজার বিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত জাতীয় নারী ক্রিকেট দলের নির্বাচক এবং একই সময়ে বিভিন্ন সিরিজে দলের ম্যানেজার হিসাবেও দায়িত্ব পালন করেছেন। জাহানারা তার বিরুদ্ধে সাবেক নির্বাচকের দায়িত্বে থাকাকালীন যৌন নিপীড়ন ও হয়রানির অভিযোগ এনেছেন।